আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই শীতকালে কে কে জুলাপাতি খেলেছেন? আমাদের গ্রামে এটাকে জুলাপাতিই বলে, যে সবার ঘর থেকে বিভিন্ন উপকরণ নিয়ে বিভিন্ন জিনিস রান্নাবান্না করা। তো শীতকাল বুঝতেই পারছেন, সবজির দাম খুবই কম, আর শীতকালে সবার ঘরেই নানা রকমের সবজি থাকে। তো আমরা সবার ঘর থেকে নানা রকম সবজি নিয়ে সবজি খিচুড়ি রান্না করব এবং সাথে থাকবে বিভিন্ন ধরনের ভর্তা। আজকে জুলাপাতি আমরা মোট 20-25 জনের মতো খেলবো। তো সবার ঘর থেকেই বিভিন্ন রকমের উপকরণ নিয়েছি। এখানে ছিল চাল, ডাল ও নানা রকমের সবজি। সবজির মধ্যে ছিল ফুলকপি, বাঁধাকপি, বেগুন, সিম, লাউ, মিষ্টি কুমড়া, গাজর, আর ছিল মুসুরির ডাল এবং বুটের ডাল। বুটের ডালটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। আমার ভাইয়ের বউ সুবর্ণা ফুলকপি, বেগুন, লাউ, সিম সকল সবজিগুলো কেটে নিচ্ছিল, সাথে আমরাও সাহায্য করেছি। সবাই মিলেমিশে কাজ করলে খুব জলদি কাজ শেষ হয়ে যায়। অপরদিকে আমার ছোটো মামি সিম, আলু, কাঁচামরিচ এবং টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছে। এর আগে বেগুন পোড়া দিয়ে দিয়েছে। তো অপরদিকে আমি চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর ভর্তার মধ্যে ছিল আলু সিমের ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, চেপা শুটকি ভর্তা, চিংড়ি মাছ শুটকির ভর্তা এবং ধনিয়া পাতার ভর্তা। আমরা গল্প করতে করতে দেখি মামি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছে। আমরা মাঝে মধ্যেই সবাই মিলে টাকা উঠিয়ে বিভিন্ন রকমের রান্না করে খেয়ে থাকি। মামি এদিক দিয়ে খিচুড়ি রান্না করছিল, আমরা ওদিক দিয়ে সকল ভাই বোনেরা মিলে লেবুচোর খেলছিলাম। মামি কিন্তু খিচুড়িটা অন্যরকমভাবে রান্না করেছে। প্রথমে চাল ডালগুলো ভালো করে কষিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছে এবং সবজিগুলো আগে থেকেই অর্ধেক সিদ্ধ করে রেখেছিল। এরপর চাল ডাল যখন প্রায় হয়ে গিয়েছে তখন সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে দমে বসিয়ে দিয়েছিল। রান্না যখন শেষ হয়ে গিয়েছে তখন আমরা ভর্তা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। রূপা, আবির এবং আমি পোড়া বেগুনের থেকে বেগুনের ছিলকাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং অপরদিকে আমার ছোটো মামি ভর্তা বানানোর জন্য কাঁচা পেঁয়াজ কেটে নিচ্ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের সাপোর্টেই আমি আল্লাহর রহমতে সামনে যেতে পারবো। অপরদিকে কাঁচামরিচ এবং পেঁয়াজ ভালো করে মাজারও মামি ডলে নিচ্ছিল। এখানে আলু সিমের ভর্তা তৈরি করা হবে।
আমরা যখন সব ভাই বোন একত্রিত হই বা এক জায়গায় উপস্থিত হই, তখন সেই জায়গাটা আর নর্মাল থাকে না, মনে হয় মাছের বাজারে চলে এসেছি। এত চিল্লাচিল্লি হয়, একদিক দিয়ে বাচ্চা কাচ্চারা চিল্লাচিল্লি করে, অপর দিক দিয়ে আমরা ভাই বোনগুলো চিল্লাচিল্লি করি এবং কথা বলি। সাথে কিন্তু আমরা বিভিন্ন খেলাও খেলে থাকি, বেশিরভাগই খেলে থাকি লেবুচোর। এই খেলা আমরা ছোট থেকে বড় সবাই অ্যাটেন্ড করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার আলু সিমের ভর্তা হয়ে গিয়েছে, অপর দিক দিয়ে মামি বেগুনের ভর্তা তৈরি করে নিচ্ছে। বেগুনের ভর্তা কাঁচামরিচ দিয়ে করলে বেশি মজা হয়, সেই কারণে মামি বেগুনের ভর্তা কাঁচামরিচ দিয়ে করছে। বাকি রইল টমেটো ভর্তা, সেটাও কিছুক্ষণ পর তৈরি করা হবে। আর আমার ভাই আগেই ভর্তাগুলো তৈরি করে ফেলেছে। আজকে আমরা পাটায় বেটে ভর্তা তৈরি করিনি, ব্লেন্ডারে তৈরি করেছি, বাট স্বাদ কিন্তু একই ছিল। এই শীতে কে কে জুলাপাতি খেলেছেন? খেলে থাকলে কমেন্টে জানাবেন। আগে আমরা যখন ছোট ছিলাম তখন প্রায়ই এই জুলাপাতিটি খেলতাম, খুবই ভালো লাগতো। সবার ঘর থেকেই কিছু পরিমাণে চাল ডাল, সবার ঘরে যা যা উপকরণ থাকতো, যাই থাকতো তাই নিতাম, নিয়ে সেগুলো দিয়ে হয়তোবা ভাত এর সাথে ডাল, ভর্তা, ডিম ভুনা, যখন টাকা উঠাতাম তখন হয়তো বা মাছ বা মাংস নিয়ে আসতাম। এরপর সবাই লার্কির চুলায় রান্না করতাম। লার্কির চুলার জন্য সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়লে এখন খুব মিস করি। শৈশবে যাদের সাথে খেলতাম এখন তাদের সাথে আর দেখাও হয় না, বছরে কি 2-3 বছরও দেখা হয় না। তো এদিক দিয়ে টমেটো ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমাদের ভাই বোনেরা এবং বাচ্চা কাচ্চারা খুব চিল্লাচিল্লি করতেছে, অনেক দুষ্টুমি করছে, যে যার মতো খেলছে, দুষ্টুমি করছে। তো সব ভর্তা যখন তৈরি হয়ে গিয়েছে, এরপর খিচুড়ি খাওয়ার পালা, তাই না? দেখেন কি সুন্দর গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সেটা আবার সবজি খিচুড়ি। খিচুড়িটা কিন্তু বেশ মজা হয়েছে। আমরা খিচুড়ি মানুষের অনুযায়ী অনেক রান্না করে ফেলেছিলাম। তো খিচুড়ি এক এক করে একটা প্লেটে বাড়া হচ্ছে আর চলে যাচ্ছে এক একজনের কাছে। টমেটো বেগুন ভর্তা আগেই শেষ হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। আর খেয়ে এক একজনের অবস্থা খুব খারাপ, ঘেমে দেখেন হাতের কি অবস্থা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।